কেন আমাদের ছাত্ররা পিছিয়ে আছে বা কেন কি হিসেবে কম, এটা বোধহয় আমাদের একটু দেখতে হবে। মানে বিবিএসকেও আমরা বলতে পারি, যখন তারা মানে আমাদের গণনা করে তখন দেখা দরকার যে ঘটনাটা কি, কারণটা কি, কি কারণে ছেলেরা কমবে। কমার তো কথা না, সমান সমান হোক সেটাই তো চাই। মেয়েরা হলে একটু খুশি হই, এতে কোনো সন্দেহ নাই, কারণ তাদেরকে অনেক কষ্টেই আনতে হয়েছে স্কুলে। অনেক বাবা মা, না এটা বাস্তবতা, যেমন বাবা মায়ের, আমি অনেকের সাথে কথা বলে দেখেছি, আমি অনেক শিক্ষিত ফ্যামিলি দেখেছি যে ছেলে মেয়েকে পড়িয়ে কি হবে, ও তো বিয়ে দিলে পরের বাড়ি চলে যাবে। আমি সরকার আসার পরে যেটা করেছিলাম যে মেয়েদের জন্য কাজের সুযোগ, যেমন প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক, আমি বলে দিলাম 60% মেয়েরা কাজ পাবে। অর্থাৎ বাবা মা যখন দেখে যে না তার মেয়ে কাজ মানে পড়ালেখা শিখে উপার্জন করতে পারে, তখন আর সে বাধা দেবে না কাজে। আর তারপর তার নিজের একটা উপার্জন থাকলে নিজের পায়ে দাঁড়ানো, তার পরিবার একটা মর্যাদা থাকবে। সেজন্য আমরা সবচেয়ে বেশি উদ্যোগ নিয়েছিলাম। তো এখন দেখলাম যে ভালোই ফল পেয়েছি, কিন্তু ছেলেরা পিছিয়ে আছে কেন এখন সেটা আমাদের দেখতেই হবে, বের করতেই হবে। এটাও আপনারা একটু দয়া করে একটু যার যার বোর্ডে আপনারা একটু খোঁজ নেন যে কি কারণে। এটা প্রত্যেকবার কিন্তু আমি বলছি, কিন্তু আমি জানি না আপনাকে আবার চলে যেয়ে ভুলে যেন না যে কি কারণে। কারণ আপনারা জানেন ইদানিং একটা দেখা যাচ্ছে কিশোর গ্যাং নামে, কেন ছেলেমেয়েরা এই পথে যাবে, এটা তো আমাদের জন্য গ্রহণযোগ্য না। তখন তাদের পড়াশোনা করা দরকার, তারা কাজ করতে পারে, বিভিন্ন কাজে যে যোগ দিতে পারবে, কিন্তু এই লাইনে যাওয়ার কোনো কেন গেল সেটাই আমাদের বের করতে পারবে। এখান থেকে তাদেরকে বিরত করা, তাদেরকে একটা সুস্থ পরিবেশে নিয়ে আসা, সেটা আমাদের করতে হবে।